রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা বহরপুর হাটে ভাই আমাদেরকে হেল্প করবে। তো ভাইয়ের কাছে আমরা অনেক সবজি দেখতেছি। তো এখানে কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর আপনারা কিন্তু বহরপুর হাটে এসে ভাইয়ের কাছ থেকে সব কিছু নিতে পারবেন। ভাই, এই নতুন আলু কত করে কেজি বিক্রি করতেছেন?
নতুন আলু 40,
নতুন আলু 40 টাকা কেজি। আর এই বেগুন এইটা 20 টাকা।
বাগুন এটা 20 টাকা কেজি,
আর এইটা
এটা 40 টাকা কেজি,
40 টাকা। আর মিশরি কত করে ভাই? মিশরি 50 টাকা কেজি। আর এইটা গাজর কত করে? গাজর 50 টাকা কেজি। আর এই ফুলকপি 10 টাকা কেজি।
10 টাকা কেজি,
আর এই যে শসা 30 টাকা কেজি। আর এই টমেটো 50 টাকা কেজি। আর এই কাঁচামরিচ
কাঁচা মরিচ হলো 60 টাকা কেজি,
60 টাকা কেজি দর্শক। আর এই বেগুন এইটা কত করে?
বাগুন 30 টাকা কেজি,
আর এই যে কালি 10 টাকা কেজি।
তাহলে 10 টাকা কেজি,
আর এই যে বাঁধাকপি
বাঁধাকপি হলো আপনার 10 টাকা কেজি,
10 টাকা কেজি বাঁধাকপি। আর এই ভাই সিম কত করে বিক্রি করতেছেন? এইটা সিম 20,
সিমলো আপনার ওইটা 20 আর ওইটা 40,
এইটা 20 টাকা দর্শক সিম। আর এইটা 40 টাকা কেজি। আর ওলকপি কত করে ভাই?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এই এত বড় আমার জীবনে লাউ দেখি নাই ভাই দর্শক, একটা কি উঠাইতে পারবো? এই এত বড় লাউ কিন্তু আমি আমার জীবনে কখনো দেখি নাই। তো ভাই এইগুলো কত করে বিক্রি করতেছেন? 50 টাকা পিস, কেজি না কিন্তু, 50 টাকা পিস এক একটা লাউ বিক্রি করতেছে না। ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।